নমস্কার, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, এখন বাজে ওই 6:30টার মতো। তো বাড়িটার মধ্যে অন্ধকার অন্ধকার আসছে, ওই রাস্তার লাইটটা যতটা আসে অতটাই। তো এইদিকে আমি আর গুলটুস একটু রেডি হয়ে নিচ্ছি, যাবো একটু আমাদের শিলিগুড়িতে নিউজ 18 বাংলা থেকে একটা কার্নিভাল হচ্ছে। তো কার্নিভালটা হচ্ছে শুক্র শনি রবি 3 দিনই ছিল। তো আজকে রবিবার লাস্ট ডে, তাই জন্য ভাবলাম একটু ঘুরে আসি। আমি, বুনু আর হচ্ছে গুলটুস তিনজনে মিলেই যাচ্ছি। আসার পথে বুনুকে নিয়ে আসলাম। তো যাই হোক, এখানে পার্কিং এর পুরো ভিড়, তো একটা জায়গা পেলাম, বেশ ভালোই পেলাম, ভালো জায়গাতেই পেলাম। তো এখানে গাড়িটাকে পার্কিং করে নিলাম।
এই পার্কটার মধ্যে আমরা অনেক ছোট থাকা থেকে আসতাম মনো, তখন ছোটতে টিকিট লাগতো কিনা, এমনি তো হয়তো ছিলই না, মানে ছোটবেলা থেকেই আমরা আসতাম এইখানে। তুই কোনোদিনও আসিস নাই?
এসছি আমি।
আসছিস এই পার্কে? আমরা অনেক ছোট থাকাতে, মানে ডুগলুর থেকে একটু বড় যখন, তখন থেকে আমি বড়দা এই পার্কটার মধ্যে আসি। এখন জানি না কিরকম হয়েছে, তখন তো বেশ ভালো লাগতো। প্রায় প্রতি রবিবারেই আমরা এই পার্কটার মধ্যে আসতাম।
এই যে এখন যাচ্ছি রাস্তা দিয়ে আমাদের মেন এন্ট্রান্সটাতে যেতে হবে। তো মেন এন্ট্রান্সটায় যাওয়ার পাশেই যে গাছগুলো আছে, তো গাছগুলোর মধ্যে হলুদ কালারের লাইট দিচ্ছে। গাছগুলো যে কি অপূর্ব লাগছে দেখতে, মানে খুব সুন্দর লাগছে দেখতে, ফল কালার ফল কালার লাগছে। তো যাই হোক, রাস্তাতেই বাঁ পাশে এরকম দোকান বসছে, আর অনেকটা ঘুরে যেতে হবে, তো তার জন্য ঘুরে না গিয়ে আমরা এখানে চারপাশে এরকম সিট বানিয়ে দিচ্ছে, মানে পাকা মতন করে দিচ্ছে বসার জন্য। তো ওটাকেই পার করে আমরা আসলাম, মাঠটার মধ্যে ঢুকে গেলাম, না হলে অনেকটা ঘুরে আসতে হতো। তো যাই হোক, মাঠে আমরা চলেই আসি। আর এটা হচ্ছে নিউজ 18 বাংলা থেকেই, আগেই বললাম, নিউজ 18 বাংলা থেকে এটা করছে কার্নিভালটা। তো এটা হচ্ছে এন্ট্রান্স। এটা এন্ট্রান্সে আমি মোবাইলেই দেখছিলাম যে শুক্র শনিবার দেখছিলাম আমি আগে, ওটাতে টিকিট লাগতো, 10 টাকা করে টিকিট ছিল, কিন্তু দেখলাম আজকে আর লাগলো না টিকিট। তো যাই হোক, টিকিটে না কেটে ঢুকলাম, মানে টিকিট আজকে কাটতে হচ্ছে না। আর ভিড়টাও দেখুন, এত ভিড় হয়েছে আজকে, যেহেতু রবিবার আর লাস্ট দিন। তো এখানেও কয়েকটা ফটো তুলে নিলাম আমরা। এখন যাচ্ছি, একটু আগাচ্ছি। এটা অ্যাকচুয়ালি একটা এক প্রকার খাইবার পাসের মতনই। খাইবার পাসটাতে যেরকম শুধু খাবার জিনিসই থাকে, অনেক ভ্যারাইটি থাকে খাবারের, এখানেও আছে বাট কিছুটা। ডান পাশটা দিয়ে দেখতে পাচ্ছেন কাপড়, শাড়ি, জুয়েলারি এসবের দোকান। আর বাঁ পাশটা দিয়ে হয়ে গেছে আপনাদের খাবার দোকান, বিভিন্ন রকম খাবার আছে। খাইবার পাসের মতন অতটাও না, বাট খাইবার পাসের মতনই ছোটো মোটো। তো যাই হোক, এগুলো একটু দেখতে দেখতেই গেলাম আমরা।
এই পাশের এখানে গণেশ ঠাকুরটা আমার খুব ভালো লাগছে দেখতে, আর ভিড়টাও খুব হয়েছে আজকে যেহেতু রবিবার। আর এখানে ফাংশন হচ্ছে, ফাংশনের জন্য এখানে বেশি ভিড় হয়তো। আর এখানে দেখলাম বডি অয়েলের অফার আছে, যাই হোক দেখলাম, আমরা কিছুই নিইনি এখান থেকে। তো এখানে একটা ফাংশন হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, একটা বাচ্চা নাচ ডান্স করছিল, কিন্তু দূরের থেকে কিছুই দেখতে পাচ্ছিলাম বলে আমরা চলেই আসলাম। এখানে একটা দোকানে দেখলাম পারফিউম আছে, খুব সুন্দর লাগলো দেখতে। এখানে চিপসের দোকান। আর এখানে অঞ্জলি জুয়েলার্সের থেকে দুজন মডেল বসিয়ে রাখছে, তো ওদের একটু সোফাতে বসে গল্প টল্প করছে। আমার কাছে এই দোকানটা খুব ভালো লাগছে, এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলো ছিল। তো আমি দেখলাম, আমরা একটাও এখান থেকে কিছুই নিইনি, তো জাস্ট একটু ভিডিও করে নিলাম। আর একটু ভিড়টা দেখুন, এত ভিড় হয়েছে আজকে। আর এখানে এই যে এরকম বাচ্চাদের ফটো তোলার জন্য একটা স্টেজ বানানো আছে, বাচ্চারা কি ফটো তুলছে। আর ওই যে স্টেজটা দেখতে পাচ্ছেন, ওখানেই ফাংশন হচ্ছে। আগে রাঘব আসছিল, আগের দিন হয়তো কি শুক্রবারে কি শনিবারে এরকম রাঘব আসছিল। তো যাই হোক, এই যে এখানেও একটা দোকান আছে খুব সুন্দর, আসামের সেই টুপিটা রাখা আছে। আর এই যে এইটা খুব ভালো লাগছে আমার, দেখুন বাচ্চাদের একটা বেনারসি শাড়ি, মানে রেডিমেড শাড়ি, ওটা আমার খুবই ভালো লাগলো দেখতে। তো এখানে এই যে একটা এগরোলের দোকান আছে, এই সাইডের যে লাইনগুলো আছে ওটা দিয়ে পুরোটাই খাবারের দোকান। তো এই যে এখানে বেরোনোর, এটা হচ্ছে এক্সিটটা। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরোনোর মুখেই এখানে অনেক কানের দোকান আছে, যেরকম নিয়ে বেরোয় 30 টাকা করে, মানে যেই কানেরই নেবেন 30 টাকা। তো এখান থেকে আমি কয়েকটা কানেরও নিলাম। কানেরগুলো খুবই সুন্দর ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম ছিল, তো অত তো নেওয়া পসিবল না। তো যাই হোক কয়েকটা নিলাম তাও। অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে যে এই কানের টানেরগুলো নিলাম আমরা। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে যাই। আসার পথে গুলটুস এখানে মিওমোর থেকে একটা পিৎজা নিয়ে আসছিল, তো পিৎজাটা খাচ্ছে। আর আমাদের জন্য নিয়ে আসলাম এগরোল, তো এগরোলটা খাই। আর আপনাদের সাথে আমি কি কি কানের আনছি সেটাও শেয়ার করি। তো কানেরগুলো কেমন হয়েছে প্রত্যেকটা কানের আমাকে অবশ্যই বলবেন। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং তার থেকেও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। আজ আসি, দেখা হবে অন্য ব্লগে।